প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওর ভিডিওতে পুরোটা ভেন্ডি চাষের নিয়ে আলোচনা করব। ভেন্ডি গাছের পরিচর্যা আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন গাছের যে পোকা লেগে গেছে, পাতাগুলোতে কুঁকড়ে কুঁকড়ে যায়, তো কী কারণে কুঁকড়ে যায়, তাছাড়া গাছে হলুদ হয়ে গাছ যে মারা যায় কী কারণে মারা যায়, সেটি নিয়ে আমি আজকে আজকে এই ভিডিওটি আলোচনা করব। এই যে দেখুন কীভাবে তারপরে এই যে গাছের ডালগুলো খেয়ে নিয়েছে পাতায়, তো এইসব নিয়েই আজকে আমার এই ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, আমাদের এই Banglar krishak চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। দেখুন, সবার প্রথমে আপনাদেরকে বলবো, আপনার যদি ভেন্ডি গাছে পাতা কুঁকড়ে যায়, এটা কিন্তু একটি খারাপ রোগ। কারণ এই পাতা কুঁকড়ে গেলে কিন্তু সময় মতো যদি আপনারা পরিচর্যা না করেন, তো হয়তো আপনার ভেন্ডির ফলন পেতে আপনি হয়তো অনেকটা লেটে পড়ে যাবেন। কারণ প্রত্যেকটা ফল কিন্তু গাছে আসার সময় কিন্তু মার্কেটে একটি ভালো দাম থাকে, যখনই আপনি যদি আগের দিকে লাগিয়ে থাকেন। তো তার জন্য আপনাকে ঠিকমতো পরিচর্যাটা করলে আপনি কিন্তু সঠিক মতো বাজারে মালটাকে পাঠাতে পারবেন, তাতে কিন্তু আপনার কিছুটা হলে আপনি একটু প্রফিটটা ভালো পাবেন। তার জন্য আপনাকে কিন্তু গাছের পরিচর্যাগুলো সঠিক করতে হবে। যেমন দেখুন, এই যে এই গাছটিতে দেখুন সাদামাছি আক্রমণ করা শুরু করে দিয়েছে। তো এই সাদামাছি আক্রমণে আপনারা কি ওষুধ স্প্রে করবেন, তো সেটাই আমি এখন আপনাদেরকে বলবো। তাছাড়া গাছের পাতা হলুদ হয়ে গে হলুদ হয়ে যাওয়ার কারণ কি, এক পুষ্টির কারণ, পুষ্টির অভাবে কিন্তু এটা হলুদ হয়। তো সবার প্রথমে আমি আপনাদেরকে বলবো যে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, এই যে গাছের পাতা দেখুন কিভাবে কুঁকড়ে যাচ্ছে, এই কুঁকড়ে যাওয়াটাকে আপনারা কিভাবে বিরোধ করবেন সেটি বলবো। ইমিডাক্লোপ্রাইড আপনাকে ব্যবহার করতে পারবেন। আর ইমিডাক্লোপ্রাইডের কিন্তু বাজারে বিভিন্ন কোম্পানি রয়েছে, তার মধ্যে আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন ইমিউ ইমিডাক্লোপ্রাইড। আর এর পরিমাণ রয়েছে আপনি প্রত্যেক এমএলএ এক এমএল করে আপনি ব্যবহার করবেন, মানে এক লিটার জলে আপনি এক লিটার করে ব্যবহার ব্যবহার করবেন এই ইমিডাক্লোপ্রাইড। আর এর পরিমাণ রয়েছে ষোলো লিটার ট্যাঙ্কিতে আপনি ষোলো এমএল করে আপনি ব্যবহার করবেন। তাছাড়া আপনার যদি গাছের এই যে পাতা যদি কুঁকড়ে যায়, এই কুঁকড়ে যাওয়ার জন্য কিন্তু আপনাকে ইমিডাক্লোপ্রাইড ব্যবহার করতে হবে। আর বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানি রয়েছে, তার মধ্যে আপনি সোলেমান বায়ার ব্যবহার করতে পারেন, বায়ার কোম্পানির, এটারও একটা ভালো রেজাল্ট রয়েছে হয়তো। আর আদাম রয়েছে, আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, আপনি যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন আপনার এই গাছকে বিরোধ করতে হলে এই কোঁকড়ার থেকে।
আর এদিকে আপনার গাছে যদি হলুদ হয়ে যায়, সেই কিন্তু হলুদ হওয়ার কারণে রয়েছে আপনার যদি বেশি ভেজা মাটি হয়ে থাকে তার মধ্যে, তাহলে আপনারা এইভাবে খুঁড়ে মাটিগুলোকে খুঁচিয়ে দেন যাতে জলটা ঠিকমতো সরে যায়, শুকিয়ে যায়। তাছাড়া গাছের কিন্তু পুষ্টির অভাবে কিন্তু এই হলুদ হয়ে যাওয়ার চান্স থেকে যায়। তার জন্য কিন্তু আপনাকে সঠিক মতো পরিচর্যাগুলো চালাতে লাগবে। যেরকম নাইট্রোজেনের অভাবেও হতে পারে, ফসফরাসেরও অভাবে হতে পারে, তাছাড়া পটাশেরও অভাব হতে পারে। এগুলোকেও নিয়ন্ত্রণে নিয়ে আসুন। আপনারা দেখবেন এগুলোকে যখনকার নিয়ন্ত্রণে নিয়ে আসবেন গাছে হলদে হয়ে যাওয়ার দিকে, তখনই কিন্তু আপনার ভেন্ডি গাছটা কিন্তু সবুজ আকারের পাতাগুলো ছাড়া শুরু করবে। তার জন্য কিন্তু নাইট্রোজেন, ফসফেট, এদিকে পটাশ, এগুলোকে আপনি পরিমাণ মতো আপনি দেন আপনার জমিতে। আপনার জমিতে দেওয়ার পরে দেখবেন আপনার কিন্তু গাছের সবগুলো পাতা সবুজ হয়ে যাবে চকচকে। আর আপনার যদি পাতা, প্রথমেই বলেছিলাম যে পাতা যদি কুঁকড়ে যায়, যেরকম সাদামাছির আক্রমণ হতে পারে, তাছাড়া বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হতে হতে পারে। এগুলি পাতা কুঁকড়ে যাওয়ার পিছনে গাছ সবুজ হতে পারে কিন্তু পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতা বেরিয়েই কুঁকড়ে যাচ্ছে, এগুলোর থেকে বাঁচতে হলে আপনাকে ইমিডাক্লোপ্রাইড প্রাইড ব্যবহার করতে হবে, যার পরিমাণ রয়েছে প্রতি এক লিটার জলে আপনি এক এম এল করে ব্যবহার করবেন। আমি বলেছি বাজারে কিন্তু অনেক কোম্পানি রয়েছে, তার মধ্যে আপনি বায়ারটা ব্যবহার করুন। এই বায়ারের কিন্তু একটা ভালো রেজাল্ট রয়েছে এই ভেন্ডি গাছে, আপনি এটি ব্যবহার করতে পারেন। আর যেটি বললাম যে গাছের পাতা বাদামি হয়ে হলদে হয়ে গাছে মারা যাচ্ছে, এই মারা যাওয়ার পিছনে কারণ রয়েছে আপনি সঠিক মতো জল দিয়েছেন ঠিক, কিন্তু বেশি আকারেরও যদি জলটা আপনি যদি জমিতে দিয়ে দেন, এতেও কিন্তু এই এটাও দেখা দিতে পারে যে আপনি বেশি আকারে জল দিয়েছেন, মাটি ঠিকমতো শুকাতে পারছে না, তার ক্ষেত্রেও কিন্তু এই গাছে হলদে হয়ে যায়, কিন্তু গাছ মারা যেতে পারে। তার জন্য পরিমাণ মতো বুঝে জল দিবেন। আর জল যদি বেশি পরিমাণ দেওয়া হয়ে যায় তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন, তখনকার আপনি মাটিটাকে যত পারেন শুকনা করার ব্যবস্থা করবেন। তাছাড়া আর যদি এগুলোতেও যদি না হয় তাহলে হয়তো নাইট্রোজেনের অভাব হতে পারে, অথবা ফসফরাসেরও অভাব অভাব হতে পারে, তাছাড়া পটাশ অভাবে হতে পারে। এগুলোকে সঠিক মতো নিয়ন্ত্রণে করুন, আপনি দেখবেন আপনার ঢেঁড়স ভেন্ডির যতগুলো পাতা আছে চকচকে সবুজ হয়ে যাবে। আর এই হলো আজকের আমার এই ভিডিও ভেন্ডি অথবা ঢেঁড়স চাষ নিয়ে আমি যে বললাম কথাটা, আপনারা একবার করে থাকুন। যারা নতুন ভেন্ডি চাষ করেছেন, ভেন্ডি অথবা ঢেঁড়স নামে যারা চেনেন, যারা করেছেন তারা একবার এইসব করে দেখুন, দেখবেন আপনি ভালো রেজাল্ট পাবেন। আর যারা করে আছেন অবশ্যই আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটি অল।